এখনকার তো ছোট বাচ্চাদেরকে শুধু ফোন নিয়েই দেখা যায়, ফোন নিয়েই পড়ে থাকে, খেলাধুলা করে না, ঘুড়ি উড়ায় না। চাচি, চাচা ভালোবাসেন আপনাকে এখনো? হ্যাঁ,
ভালো না বাসি এমনি কষ্ট করে কামাই করে নিয়ে এসে খিলায়।
ভালোবাসে না,
ছেলে মেয়েরা তারা কিসের নিয়ে খায়? আছে চার পাঁচজন।
দেখাশোনা করে না।
না, তা আমার পেটনি তারা পায় না।
গ্রামীণ জীবনে ছুটির দিন একটি বিশেষ ধরনের উপলক্ষ। ছুটির দিনে গ্রামের জীবনযাত্রা একটু ভিন্ন রূপ নেয়। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। কি অবস্থা বাবু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করছো তুমি এখানে? ঘুড়ি উড়াচ্ছ না?
হ্যাঁ,
বাহ, কই তোমার ঘুড়ি? ইয়ে কই গুড্ডি কই তোমার?
ওই যাবে না।
উপরে না? বাহ, অনেক উপরে উঠেছে তো, দেখাই যাচ্ছে না। তোমার বাসা কোথায় এখানে?
হ্যাঁ, এখানে।
এখানে বাসা না? বাহ, তুমি কত সুন্দর আপন মনে বসে ঘুড়ি উড়াচ্ছ। এখনকার তো ছোট বাচ্চাদেরকে শুধু ফোন নিয়েই দেখা যায়, ফোন নিয়েই পড়ে থাকে, খেলাধুলা করে না, ঘুড়ি উড়ায় না, কোনো খেলাধুলা করতেই দেখা যায় না। বাহ, ঠিক আছে, ভালো থাকবে তুমি। হ্যাঁ, আসি। গ্রামের মাঠে ছোট্ট ছেলেটির ঘুড়ি ওড়ানোর দৃশ্য সত্যি এক অনন্য সৌন্দর্যের প্রতিচ্ছবি। খোলা আকাশের নিচে বাতাসে ঘুড়ির উড়ে যাওয়া আর শিশুটির উচ্ছ্বাস যেন শৈশবের প্রকৃত রূপকে তুলে ধরে। তবে দুঃখজনক বিষয় হলো, প্রযুক্তির আধিপত্যে এখনকার বেশিরভাগ শিশুই প্রকৃতি ও খেলার মাঠ থেকে দূরে সরে গিয়ে মোবাইল ফোন বা গ্যাজেটে বুঁদ হয়ে থাকে। তাই আমাদের উচিত শিশুদের প্রকৃতির কাছে নিয়ে যাওয়া, তাদের শৈশবের মধুর স্মৃতিগুলোকে জীবন্ত করে তোলা। কারণ মাঠের খেলা, ঘুড়ি ওড়ানো কিংবা প্রকৃতির সঙ্গে সময় কাটানো স্মৃতিগুলোই জীবনে চিরকাল অমূল্য হয়ে থাকে। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
খাওয়া দাওয়া করছেন? বাহ, এইটা আপনার বাসা? আপনার বাসাটা তো বেশ সুন্দর। কি দিয়ে খাচ্ছেন? তরকারি কি চাচা?
এই যে সবজি।
আলু বেগুন ফুলকপি বাহ।
বাহ, সবজি দিয়ে না? ফুলকপি, আলু এগুলো দিয়ে, সবজি দিয়ে, ডাল দিয়ে না? বাহ, আমাকে ভাত খাওয়াবেন?
হ্যাঁ, বসো
খাওয়াবেন না? বন্ধুরা দেখুন, এই গ্রামীণ জীবনের মানুষদের মনটা কত বড় হয়ে থাকে।
বসো বসো বসো।
চাচি নাকি?
হ্যাঁ,
ভাত খা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি? আপনাদের ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
বিয়ে দিয়েছেন সবার? সবারই বিয়ে হয়েছে। সবাই কি একসাথে খান না
না ভিন্ন।
আলাদা খান? কেন?
ছেলেরা বিয়ে করে সবাই আলাদা সংসার পেতেছে, কেউ দেখাশোনা করে না।
হ্যাঁ।
সংসার কিভাবে চলছে?
পিসকে চালায়।
চাচা রিক্সা চালায়, এভাবেই কোনো মতো সংসার চলছে না। তো এই ছেলে মেয়েদেরকে যে ছোট থেকে বড় করলেন, পৃথিবীর আলো দেখালেন, কত তিলে তিলে ছোট থেকে বড় করেছেন, 9 মাস পেটে ধরেছেন, আজ ছেলে মেয়েই এত স্বার্থপর হয়ে গেছে, বিয়ে করে সবাই অন্য গ্রামে চলে গিয়েছে অথবা শহরে চলে গিয়েছে, আলাদা সংসার পেতেছে।
নাই বাবারে, এখন জন্মের ছেলে হয় না। এর মধ্যে যুগে বাবারে যে
তো চাচি, আপনি খাওয়া দাওয়া করেননি?
এখন গোসল করি।
এখনো খাওয়া দাওয়া করেননি? তো ঠান্ডা পড়ে গিয়েছে, তো শীতের কাপড় নাই আপনার?
না,
শীতের কাপড় নাই? কি গায়ে দেন রাতে?
যেটা পুরানো ধুরানো হলে গাও দিই।
পুরানো এগুলো গায়ে দেন? রাতে লেপ গায়ে দেন না?
দেখ নাই বা।
কি গায়ে দেন তাহলে?
ওই যে কম্বল টম্বল।
পাতলা কম্বল, কাঁথা এগুলো দিয়ে শীত যায়।
হুম।
এখন তো শীত বেশি পড়ে গিয়েছে, এখন তো আপনার পৌষ মাস পড়ে গিয়েছে।
তোমার চাচারে নেই কাপড় চাপড়।
কত বছরের চাচি আপনাদের সংসার জীবন?
হিসেবে রাখি।
হয়তো মনে করেন 35 বেশি হবে, মানে 40, 40, 45 হবে।
তাও 30 বছর হবে? 30 বছরের বেশি না? বাহ, 30 বছরের বেশি সংসার জীবন আপনাদের না?
40, 45, হ্যাঁ, 40, 45 হবে।
চাচি, চাচা ভালোবাসেন আপনাকে এখনো? হ্যাঁ,
ভালো না বাসলে এমনি দুঃখ কষ্ট করে কামাই করে নিয়ে এসে খিলায়।
ভালোবাসে না? বাহ, চাচা ভালোবাসেন তো চাচিকে না?
হ্যাঁ,
রাগ করেন নাকি চাচির সাথে?
না রাগ আমরা যখন এক সময় আগ করলে পরে এক সময় মনে করে হয়।
এক সময় রাগ করেন, আর এক সময় ঠিক হয়ে যায় না? বাহ, এগুলোই ভালোবাসা।
আমাদের রাগ
এখন তো এই যুগে অনেকেই একটু টুকটাক ঝগড়া হলেই সংসার করতে চায় না, একজন আরেকজনকে ছেড়ে চলে যায়।
না, আমাদের দুইবার
কিন্তু আপনারা এত কষ্টের ভিতরেও একসাথে আছেন, যুগ যুগ ধরে বেঁচে আছেন।
আছে
বাহ, এসব সম্পর্ক দেখলেই ভালো লাগে। তো চাচা, চাচি আপনার সাথে রাগ করে না, জেদ দেখায় না?
দেখায়, দেখায় নাকি দেখায়, দেখার পরে
দেখায় না? আপনি কি করেন, সব সহ্য করেন না?
সহ্য করে তো রাগ হয় কি করে সহ্য।
সহ্য করেন, চুপ করে থাকেন না? বাহ, বন্ধুরা দেখুন, মানুষগুলো ভালোবাসে, দুজন দুজনকে আগলে রাখছে। ঠিক আছে চাচা, চাচি আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া করি আপনারা যুগ যুগ যেন দুইজন দুইজনের পাশে থাকেন। আসি, আসসালামু আলাইকুম। গ্রামের এক কোণে টিনের ঘরে বসবাস করেন চাচা আর চাচি। ছেলেমেয়েরা বিয়ে করে সবাই আলাদা সংসার পেতেছে। চাচা চাচির সম্পর্ক যেন সত্যিকারের ভালোবাসা ও একতার প্রতীক। জীবনের শত কষ্ট আর দুঃখের মাঝেও তারা একে অপরের জন্য অবিচল থেকেছেন। একসাথে রিক্সা চালিয়ে, অল্প খাবার খেয়ে আর পাতলা কম্বলে শীত কাটিয়ে তারা যেমন কঠিন বাস্তবতার মুখোমুখি হন, তেমনি ভালোবাসার উষ্ণতায় তাদের জীবনটাও মধুর হয়ে ওঠে। বর্তমান যুগে যেখানে ছোটখাটো ঝগড়াতেই অনেক সংসার ভেঙে যায়, সেখানে চাচা চাচির সম্পর্ক আমাদের শেখায় কিভাবে সহনশীলতা, মমতা আর ত্যাগের মাধ্যমে একটি সম্পর্ক টিকে থাকতে পারে। সত্যিকারের ভালোবাসা কোনো বিলাসিতার উপর নির্ভর করে না, বরং পারস্পরিক বোঝাপড়া, সম্মান আর সমর্থনই সম্পর্কের আসল ভিত্তি। এমন সম্পর্কগুলো আমাদের জীবনের চিরন্তন শিক্ষার উৎস হয়ে থাকে, যেখানে কষ্টের মাঝেও ভালোবাসার দীপ্তি অমলিন থাকে।
কিরা বাবা?
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আবার
এইটা আপনার বাসা?
হ্যাঁ হ্যাঁ।
এই ঘরে থাকেন?
নাই বাবা, ঘর বাড়ি কিছু নাই বাবা, এখন ভাঙা ঘর দেখেন না, যে ভাঙা ঘরে কি দেখবেন?
একটু বাইরে আসেন, আপনার সাথে কথা বলি। ভাঙ্গা ঘর, এখানেই থাকেন?
ওই দেখো উঠেনি পানি খাই রেখেছে আমার।
আহারে বন্ধুরা দেখুন, এই যে যখন বর্ষাকালে চাচি এই ঘরেই থাকে, টিন দিয়ে পানি পড়ে, আর শীতকালে হিমেল বাতাস এই টিনের ফুটা দিয়ে ঘরে ঢোকে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাই যে একে মিলি পিড়িয়েছে।
ঠান্ডাতে চাচি একটি কাঁথা গায়ে দিয়েই সেতিয়ে থাকে, এভাবেই কষ্ট করে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচির বাসায় কে কে আছে আপনার?
নাই তো কিছু নাই বাবা মোর।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়েরা তারা কিসের নিয়ে খায়? আছে চার পাঁচজন।
দেখাশোনা করে না?
না, তা আমার পেটনি তারা পায় না, কি করবো?
আহারে, এই যে ছেলে মেয়েদেরকে যে একসময় পৃথিবীর আলো দেখিয়েছেন, 9 মাস পেটে রেখেছেন, এই শীতের রাতে আগলে রেখেছেন, নিজে লেপ কম্বল গায়ে না দিয়ে তাদের গায়ে দিয়েছেন, আজ তারাই বিয়ে করে সবাই আলাদা সংসার পেতেছে।
হ্যাঁ, এখন সেটা বাবা খায় তো, এখন তো আমার তো চলে না বাবা, এখন কি করবেন?
আহারে
কয়ার কোনো অপরাধ নাই, নিজের দেহই বোঝে সেটা।
আহারে। তো চাচা বেঁচে নেই? চাচি চাচাও মারা গেছে।
না না, তাই অনেক দিন হলো মারা গেছে বাবা।
আপনার সংসার কিভাবে চলছে? খাওয়া দাওয়া এসব
খাওয়া দাওয়া যে হেডেন ভাবে খালি কোনো মতো।
এভাবেই চলছে?
হ্যাঁ
আহারে, খাওয়া দাওয়া করেছেন আপনি সকালে?
করছি বাবা।
দুপুরে কিছু খাননি?
না, এখনো খাইনি কিছু।
এখনো খাননি?
না, ভাত আছে এখন, ওই ভাত খাই আর শুতবো।
আহারে। তো চাচি রাতে কি গায়ে দেন?
হ্যাঁ আছে না, ওই যে খেতা খুঁটে সেগুলো গাও দিই।
কাঁথা গায়ে দেন?
হ্যাঁ,
আহারে, চাদর নাই আপনার
চাদর এখন করে পাই বাবা।
গায়ে দেওয়া? আহারে, মানুষের কষ্ট। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আছি বাবা ভালো। হ্যাঁ
বন্ধুরা, এই যে আমার পাশে এই চাচিকে দেখতে পাচ্ছেন, চাচির স্বামী চাচা অনেক আগেই মারা গিয়েছে। আর চাচির যে ছেলেরা রয়েছে তারা সবাই আলাদা সংসার পেতেছে, কেউ অন্য গ্রামে, কেউ শহরে পাড়ি জমিয়েছে, বউ বাচ্চা নিয়ে সংসার নিয়ে সবাই ব্যস্ত। চাচিকে দেখাশোনার কেউ নেই। চাচির বয়স অলরেডি 80 থেকে 85 চলছে। কষ্ট করে কোনো রকমে দিন কাটাচ্ছে তিনি। তার এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা, এই ঘর দিয়ে বর্ষাকালে পানি পড়ে, আর রাতে ঠান্ডা তীক্ষ্ণতা বেড়ে গেলে হিমেল বাতাস এই চালের এই ফুটা দিয়ে ঘরে ঢোকে।
পরশু
খুব কষ্ট করে থাকে একটি কাঁথা গায়ে দিয়ে।
দিন হ্যাঁ।
তো আমরা যদি একটু মানবিক হই, এসব বৃদ্ধ বাবা মাদের পাশে থাকি, তারা একটু সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে। কিন্তু এই চাচিকে যদি আপনারা সাহায্য করতে চান তাহলে আপনাদের গাইবান্ধা জেলাতে আসতে হবে। গাইবান্ধা জেলাতে এসে আপনাদের পুলবান্দিতে আসতে হবে। পুলবান্দিতে থেকে আপনার হচ্ছে দক্ষিণ ফলিয়াতে আসতে হবে। আসলেই এই চাচিকে আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। চাচির কাছে এসে চাচিকে একটু সবাই সাহায্য করবেন, তাহলে চাচি একটু সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে। গাইবান্ধার দক্ষিণ ফলিয়া গ্রামের ৮৫ বছর বয়সী বৃদ্ধা মায়ের জীবন যেন দুঃখ কষ্টে ভরা এক অমলিন গল্প।
স্বামীকে অনেক আগেই হারিয়ে একা হয়ে পড়া এই মায়ের জীবনে সন্তানদের উষ্ণতা আর সান্নিধ্য আজ শুধুই স্মৃতি। সন্তানরা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে গিয়ে মায়ের খোঁজ নেওয়ার সময় পায় না। বর্ষার দিনে ঘরের টিন দিয়ে পানি পড়ে, আর শীতকালে বাতাস ঢুকে কাঁপিয়ে তোলে মায়ের শীর্ণ দেহ। রাতের অন্ধকারে একটিমাত্র পুরনো কাঁথা জড়িয়েই তিনি ঠান্ডার সাথে লড়াই করেন। কখনো একবেলা খেয়ে দিন কাটে, কখনো না খেয়েই থাকতে হয়। তবুও মায়ের মন এখনো তার সন্তানদের মুখের দিকে তাকিয়ে থাকে, তাদের একটুখানি ভালোবাসার আশায় থাকে। এই বৃদ্ধা মায়ের জীবন আমাদের কঠোর বাস্তবতার দিকে চোখ খুলে দেয়। সমাজের প্রতিটি কোণে এমন কত শত মায়ের গল্প লুকিয়ে আছে, যারা অবহেলা আর নিঃসঙ্গতার কষ্ট বয়ে বেড়ান। তাদের জন্য একটু সহানুভূতি, সাহায্য আর ভালোবাসা হয়তো তাদের জীবনের শেষ দিনগুলোকে একটু উষ্ণ করতে পারে। ভালোবাসার অভাবের চেয়ে বড় কষ্ট আর কিছু নেই।
গ্রামীণ জীবনের ছুটির দিন সত্যি হৃদয়ের কাছে। কাজের চাপে দূরে চলে গেলেও এমন দিনগুলোর স্মৃতি আমাদের বারবার মনে করিয়ে দেয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো গ্রামে আপনাদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।